কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি। খোদার রাহে করো সবাই, খোদার রাহে করো সবাই হালাল পশু কুরবানি।
হালাল পশু কোরবানি।
কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি। স্বপ্নে যোগে ইব্রাহিম নবীর দেখাই খোদা রাব্বানা, স্বপ্নে যোগে ইব্রাহিম নবীর দেখাই খোদা রাব্বানা। আমার রাহে কুরবানি দাও, আমার রাহে কুরবানি দাও, আর যে দেরি করো না।
আর যে দেরি করো না।
কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি। ইব্রাহিম নবীজির ভাঙলো ঘুম তখনই, ইব্রাহিম নবীজির ভাঙলো ঘুম তখনই। ঘুম ভাঙিয়া একশত উট, ঘুম ভাঙিয়া একশত উট দেয় গো খলিল কুরবানি।
দেয় গো খলিল কুরবানি।
কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি। খোদারি দরবারে হয় না কবুল কুরবানি, খোদারি দরবারে হয় না কবুল কুরবানি। একই স্বপ্ন বারে বারে, একই স্বপ্ন বারে বারে দেখাই খোদা রব্বানি।
দেখাই খোদা রব্বানি।
কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি। আবারও স্বপ্নেতে দেখে যে নবীজি, আবারও স্বপ্নেতে দেখে যে নবীজি, তোমার প্রিয় চানখানি, তোমার প্রিয় চানখানি দাও গো তুমি কুরবানি।
দাও গো তুমি কুরবানি।
কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি। ইব্রাহিম নবীজি ইসমাইলকে বলিয়া, ইব্রাহিম নবীজি ইসমাইলকে বলিয়া, করবে জবাই ইসমাইলের, করবে জবাই ইসমাইলের, কাঁপে না ওই মনখানি।
কাঁপে না ওই মনখানি।
কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি। বন্ধ চোখ করিয়া করলো খলিল কুরবানি, বন্ধ চোখ করিয়া করলো খলিল কুরবানি। আল্লাহর হুকুম হলো তখন, আল্লাহর হুকুম হলো তখন, দুম্বা হলো কুরবানি।
দুম্বা হলো কুরবানি।
কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি, কুরবানি এলো কুরবানি এলো দেখো কুরবানি।
কুরবানি।